নমস্কার দর্শক বন্ধুরা, JotiBlogs-এ আপনাদের স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আমরা এখন যাচ্ছি একটা নিমন্ত্রণ বাড়িতে, নিমন্ত্রণ আছে। তারপরে সেখান থেকে এসে আমার মা যাবে অযোধ্যায় ভ্রমণ করতে। তা কিছুদিন আগে পুরীতে গিয়েছিল, সেখান থেকে এসছে। এখন পাড়ার লোকজন মিলে সবাই অযোধ্যায় যাচ্ছে রাম মন্দিরে রাম ঠাকুরকে দর্শন করতে। তো আমার মাও সেখানে যাবে। আর এখানে দেখুন আমার মা আমার ছোট্ট মেয়েকে নাচ দেখিয়ে দিচ্ছে।
এই যে এই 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 দেখা এই আঙ্গুলটা।
নাচ দেখিয়ে দিচ্ছে বলতে আর কি দিদুন নাতনি মিলে মজা করছে। এইদিকে আমার বড় মেয়ে দেখে আবার হাসছে। তো এরকমভাবেই খুনসুটি ওদের চলছে। তো বন্ধুরা,
আমরা সবাই নিমন্ত্রণ খেতে গিয়েছিলাম, তো নিমন্ত্রণ খাওয়া হয়েও গেছে, আমরা চলে এসেছি। তো মা আজকে এক জায়গায় আবার ট্যুরে যাবে ঘুরতে। ট্যুর বলতে হচ্ছে মা অযোধ্যা যাবে রামচন্দ্রের দর্শনে। আমাদের পাড়া থেকে অনেকেই যাচ্ছে, মাও তাদের সাথেই যাচ্ছে। ওরা কি দুষ্টুমি করছে, খেলা করছে, দুষ্টুমি তো না, খেলা করছে। ঠিক আছে, এই ব্যাগটা আর এই ব্যাগ দুটো, দুটো ব্যাগ নিয়ে যাবে। দিদুন
আবার দেখা হবে বৃহস্পতিবার আসি।
হ্যাঁ, বৃহস্পতিবার তো আসবা, কিন্তু ওরা তখন থাকবে না, বাড়িতে গেলে তখন দেখা হবে, ওই মাঘী পূর্ণিমার অনুষ্ঠানে যখন যাবে।
সবাই যে যার মতো করে স্টেশনে পৌঁছে গেছে। আর বাবা মাকে দিয়ে আসতে যাচ্ছে স্টেশনে। তারপরে সেখান থেকে সবাই একসাথে ট্রেনে করে বর্ধমান হয়ে চলে যাবে অযোধ্যা।
যাও।
চলো।